নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা সুন্দর নাস্তা তৈরি করব শুধু মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে যে এত ভালো নাস্তা হয় বন্ধুরা, আপনারা না দেখে খেলে সত্যি বুঝতে পারবেন না। তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবে। নিরামিষ দিনে যদি খুবই সহজে কিছু বানিয়ে খেতে চান তো এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। একেবারে নিরামিষভাবে তৈরি, সম্পূর্ণ নিরামিষ এই খাবারটা একেবারে খাস্তা হয়, মুচমুচে হয়, খেতে অসম্ভব মজার লাগে। আর যা যা উপকরণ লাগে সেগুলো তো আমাদের ঘরে সবসময় থাকে। তো চলুন রে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন, এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে মুড়ি, যেটা আমাদের ঘরে কিন্তু থেকেই থাকে, সমস্ত পরিবারে কিন্তু মুড়িটা থাকেই। তো দেখুন, আমি এক বাটি মুড়ি নিয়েছি, মুড়িটা কিন্তু শুকনো নিয়েছি, ভালো করে একটু শুকনো কাপড়ে আমি ভালো করে মুছে নিয়েছি, কারণ মুড়িতে অনেকটা বালি থাকে। তো আমি পরিষ্কার করে নিয়েছি। ওখানে একটা মিডিয়াম সাইজের আলু ঝুরি ঝুরি করে, মানে যেরকম করে আমরা ভাজা করি ওরকম করে কেটে দিলাম। লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, আর টমেটো, একটা বড় সাইজের টমেটো হাফটা ছোট ছোট করে কেটে দিলাম। এখানে এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি তিন চামচ এখানে দেবো। এক বাটি মুড়ির জন্য তিন চামচ চালের গুঁড়োই যথেষ্ট। তো দেখুন, তিন চামচ চালের গুঁড়ো এখানে দিলাম। দুই চামচ দেবো বেসন। যেহেতু এটা আমি নিরামিষভাবে তৈরি করছি, আমি কোনো ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার করছি না। আপনারা যদি নিরামিষ ছাড়া তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটা দিতে পারেন। তো দেখুন দেখুন এখানে দিলাম চাট মশলা, দুই চামচ বেসন আর এক চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দেবো, হাফ চামচ বেকিং পাউডার দেবো, যেহেতু ডিম দিচ্ছি না এখানে তার জন্য। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচ চিনি এখানে দিয়ে দিলাম। এই যে বেকিং পাউডারটা খুবই সামান্য দিয়েছি, কিন্তু হাফ চামচের থেকেও কম। তো এক চামচ অবশ্যই হাতের কাছে থাকলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর মুচমুচে হবে। আর এখানে সবশেষে লবণটা দিলাম। আর একটা যে বড় টমেটো নিয়েছি সেখান থেকে হাফটা ছোট করে কেটে দিয়েছি আর হাফটা বড় করে কেটে দিলাম। এই বড় টুকরোটা মুখে যখন পড়বে খেতে ভালো লাগবে। আর দুই চামচ দিলাম ভাজা তিল। তিলটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। তিলটা মুখে পড়লে খেতে ভালো লাগে। ব্যাস, সমস্ত উপকরণগুলো এবার প্রথমে মেখে আমি এইবার একটু একটু করে জল দিয়ে একটা শক্ত করে একটা ডোর মতন কিংবা ব্যাটারের মতন যেটাই বলেন সেভাবে আমি তৈরি করব। একটু মাখাতে অসুবিধা হয় যেহেতু শুকনো মুড়ি, একটু টাইম নিয়ে এটাকে মাখিয়ে নেবেন। দেখুন মাখাটা এরকম করে তৈরি করবেন। তো মাখাটা রেডি হয়ে গেল। এইবার চপের আকারে তৈরি করে এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসে যখন আপনারা তেলটা বসাবেন, তেলটা কিন্তু হাই হিটে কখনো দেবেন না। মিডিয়াম যখন গরম হবে তখন আমি এই যে তেল এইগুলোকে চপের আকারে দিয়ে দিচ্ছি। খেতে অসম্ভব মজার লাগে কিন্তু বন্ধুরা। নিরামিষভাবে অনেক সময় আমাদের যখন যেদিন নিরামিষ পড়ে সেদিন বুঝতে পারি না আমরা কি খাবো, তো নিরামিষ দিনে এই খাবারটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে কিন্তু খেতে। আর নিরামিষ দিনে কিংবা যে কোনো সময় যে কোনো নাস্তা কিন্তু একটু মুখরোচক না হলে খেতে ভালো লাগে না। তো এইগুলো দেখুন আমি একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এইভাবে একটু লাল লাল করে ভাজবো একটু টাইম নিয়ে, দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে এগুলোকে ভাজলে এগুলো খুব সুন্দর মুচমুচে আর খাস্তা হয়। আর ভেতরটা একটু বেকিং পাউডার দেওয়ার জন্য একটু বেশ সফট হয়। আর আপনারা যদি ডিম দেন সেক্ষেত্রে বেকিং পাউডারটা দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন আমার নাস্তাগুলো কত সুন্দর রেডি হয়ে গেল খুবই ইজিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এই সুন্দর নাস্তাটা কিন্তু আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, সবাই যেন এই সহজ রেসিপিটা তৈরি করে খেতে পারে একদম ঘরোয়া উপকরণ দিয়ে। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে আর উপরটা একেবারে খাস্তা। গরম গরম সস দিয়ে পরিবেশন করুন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে থেকে থাকেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার পাশে সবসময় আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।